বিয়ে বলে কথা, সাজগোজ হবে না তা কি হয়? So hello guys, welcome to my new video. তো আজকে হচ্ছে আমার ননদের বিয়ে, তার জন্য দেখো সেজে গুজে একদম টিপটাপ হয়ে কালো শাড়ি পরে সেজে গুজে চলে আসলাম ননদের বিয়েতে। তো চলো আগে আমার ননদকে দেখিয়ে নিই। ঘরে এসে দেখি আমার ননদিনীকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে রেখেছে। তো আমার ননদিনীকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। ঘরের ভিতর ছিল অন্ধকার, তো আমি ক্যামেরা করছি একটু অন্ধকার অন্ধকার আসছে দেখে আমার আরেক ননদ দেখো আমাকে হেল্প করার জন্য মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে রেখেছে। তো জ্বালিয়ে আমাকে বলছে, বৌদি না তুমি এবার সুন্দর করে একটা ব্লগ করে নাও। তো এদিকে বউ দেখতে দেখতে দেখি এদিকে বর চলে এসছে, কারণ আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো, দোকানে কাজকর্ম সেরে তারপর আসতে হয়েছিল। তো বৃষ্টি কাদা দিন, কাদার মধ্যে বুঝতেই পারছো, তার জন্য দেখো বর হেঁটে হেঁটে রাস্তা থেকে কাদাগুলো পার হচ্ছে। এদিকে বর এসছে, সবাই জড়ো হয়ে গেছে, কারণ কি এখন অনেক ধরনের নিয়ম থাকে, বিশেষ করে পা ধোয়ানো, বরণ করা, মিষ্টি খাওয়ানো, বরের পা বেঁধে দেওয়া, এসব নিয়ম কানুন তো একটু যেমন নিয়ম, নিয়মের থেকে বেশি হয় মজা আনন্দ। তো চলো নিয়ম কানুন হয়ে নিক ফটাফট।
বান্ধুকা বান্ধে থুয়ে দে, ব্যাগে বসে থাকবো। কি হয়েছে?
দেখাই যাক বর কতক্ষণ থাকতে পারে বসে।
না ওরাই দাঁড়াবো না, খালি আমার তো পা পড়বো না, এখন তো পড়বো না কিছুটা।
একটা করে হাত তুলে দিলেই তো মশা যাবো গা।
দে দে না কে
ওইছে নে, অত বান্দার নাই না।
ওইসে রক্ত বাড়াইলো নে, কার লুজ রইলো কি বানলি?
বড় জামাই বাবু ভক্তি কর।
বর ভেতরে আসার পর বরকে বসানো হয়ে গেছে। তোমাদের তো বলাই হয়নি ননদটা কীরকম, আমার পিসি শাশুড়ির মেয়ে, সেই হিসাবে আমার ননদ। তো দেখো এখানে বিয়ের ছায়ামণ্ডপ করেছে, খুব সিম্পলভাবেই করেছে সব কিছু। এদিকে বিয়ের নিয়ম কানুন সব কিছু শুরু হয়ে গেছে। তো বিয়ের প্রথম নিয়মের পর তো বড় বরকে বরণ করার পর তো দ্বিতীয় নিয়ম শুরু হয়ে গেছে। এখানে এখন বউকে আনবে, সাত পাক ঘোরানো হবে। তার জন্য দেখো বর মশাই অধীর আগ্রহে বসে আছে, কখন আমার বউ আসবে, কখন তাকে। মাঝে মধ্যে আমি যেখানে আছি নিজেকে দেখাতেই ভুলে যাই, তো মাঝে আবার একটু টুক করে আবার নিজেকে দেখিয়ে নিলাম। কিন্তু এত গরম পড়েছে কি বলবো, গরমে দেখা একদম নাজেহাল অবস্থা, পুরো আমি ঘেমে গেছি। এই জায়গাটা একটা জিনিস হয়েছে। তো পেছনে ছিল আমার আরেক ননদ শিলা, সে ভাবছে আমি হয়তো ছবি তুলছি, সে সুন্দর করে একটু পোস্ট নিচ্ছে, দিয়ে পিসিটি সবাই হেসে ফেলেছে। ওটা ছিল আমার ছোটো পিসি, সবাই ভাবছে যে আমি মনে হয় ছবি তুলছিলাম।
বিয়ের কত রকমের নিয়ম থাকে তাই না, তাই না? যারা পালিয়ে বিয়ে করে, মন্দিরে বিয়ে করে বা রেজিস্ট্রি করে বিয়ে করে, কোনো নিয়মই নেই। আর অনুষ্ঠান করে বিয়ে করতে হলে ওরে বাবা কত হাজার রকমের নিয়ম। তো যাই হোক, তোমাদের কার কার বিয়ে কীভাবে হয়েছে, লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, অনুষ্ঠান না রেজিস্ট্রি, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমার ননদের বিয়ে হতে হতে আমরা ভাবলাম টুক করে খাওয়া দাওয়া করে আসি। খাওয়া দাওয়া করে এসে দেখি ওরে বাবা বিয়ে কমপ্লিট, সিঁদুরদান নাকি হয়ে গেছে। আচ্ছা সিঁদুরদান হয়ে গেছে, তারপর শুনলাম নাকি এখনই বিদায় হয়ে যাবে, কারণ এক রাতের বিয়ে, সাজো বিয়ে এখানে হলো, বাসি বিয়ে নাকি ছেলে বাড়িতে হবে। যাক, এসব কিছু জানতাম না, এখনই জানলাম। তো তোমরা সবাই কিন্তু আশীর্বাদ করো যেন আমার ননদ এবং ননদের বর দুজনেই যেন খুব সুখে সংসার করতে পারে, সারা জীবন ভালো থাকে। তো এখনই বিদায় হয়ে যাবে, তার জন্য কেউ হাসছে কেউ কাঁদছে। আর বিদায় বেলাটা তো সব থেকে দুঃখের, তাই না?